Welcome বন্ধুরা, রাত্রির চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার নিজস্ব রেসিপি পনির আলুর তরকারি। এভাবে কিন্তু পনির আলুর তরকারি রান্না করলে দেখবে দুর্দান্ত খেতে হয়। কীভাবে রান্না করি সেটা দেখো, আর কি কি মশলা এর সাথে আমি ইউজ করেছি সেটাও দেখো। পনিরটা কিভাবে রান্না করতে হবে তার নানা পদ্ধতি নিয়ে তোমাদের কাছে আজকে চলে এসেছি। এখানে আমি 500 গ্রাম পনির টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি সেদ্ধ করা আলু, একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেড করে, আর একটা কাঁচা পাকা টমেটো একটু শক্ত টাইপের, একটা বড় ক্যাপসিকাম কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে বেশ কিছুটা কাজু থেতো করে রেখে দিয়েছিলাম, জল দিয়ে ভিজিয়ে দিলাম। নিয়েছি 1 চামচ আদা বাটা, নিয়েছি 100 গ্রাম টক দই। কড়াতে গরম জল করে নিচ্ছি। এই গরম জলটা পনিরের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণ নুন। এই দুটো জিনিস পনিরের সাথে খুব ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এইভাবে পনির রান্না করলে কিন্তু ভীষণ সফট হয়, খেতেও খুব ভালো হয়। কাজু আর দইটাকে বেটে রেখে দিচ্ছি, সাথে কিছুটা কাঁচা লঙ্কাও ঘুরিয়ে নিলাম। এখানে আমি 10খানা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার পরিমাণ মতো দেবে, যারা বেশি ঝাল পছন্দ করো তারা একটু বেশি দেবে, যারা কম ঝাল পছন্দ করো তারা অল্প দেবে। আজকে রান্নাটা করব সম্পূর্ণ সাদা তেলে। সাদা তেল গরম করে তেজপাতা, পেঁয়াজ, কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো, নুন সমস্ত কিছু একেবারে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। টমেটোটা একটু কাঁচা পাকা দিতে বললাম, কারণ রান্না করার পরেও কিন্তু টমেটোটা গোটা থাকবে, গলে যাবে না। এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় পনিরের। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। সমস্ত কিছুকে এবারে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছু রান্না যখন বাড়িতে করি আর বাড়ির সবাই প্রশংসা করে, তখন মনে হয় তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। এই রান্নাটা কিন্তু আমি একদম নিজস্ব, নিজে বানিয়ে বানিয়ে দেখেছি। বাড়িতে দেখছি সবাই এই পনিরের রান্নাটাই ভীষণভাবে পছন্দ করে, তাই বেশিরভাগ দিন এইভাবেই বানাই। আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম আদা বাটা, টক দই আর কাজু বাটাটা। খুব তাড়াতাড়ি মিনিট 10-এর মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখো এবারে সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষানো চলছে।
দেবো 1 চামচ চিনি। অবশ্যই কিন্তু চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ পনিরের নিজস্ব কোনো স্বাদ থাকে না। নুন চিনি আমরা যেভাবে ইউজ করব সেই স্বাদটাই পনিরের মধ্যে প্রবেশ করে। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু কাজু বাটা আছে সেই কারণে নিচে ধরে যাবার চান্স থাকে, সেই কারণে তোমাকে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দেবো গরম জল। দেখেছ আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি বাটি ধুয়ে একটু হালকা করে গরম জল করে রেখেছি, সেই জলটা এই মশলার সাথে অ্যাড করে দেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু আমার একদম গলে যায়নি। এতক্ষণ ধরে কষাচ্ছি কিন্তু গোটা গোটাই রয়েছে, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে। জলটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। গরম জলটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওতে আমি কাজু দই সমস্ত কিছু ঘুরিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো ওই ভিজিয়ে রাখা পনিরের টুকরো আর হলুদ নুন যেটা দিয়েছিলাম। হলুদটা ওই কারণে আমি আর রান্নার সঙ্গে ইউজ করলাম না। এ রান্নাটা করতে একদম অল্প পরিমাণ হলুদ লাগে, যেটা পনিরে ভিজিয়ে দিয়েছিলাম। সমস্ত কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ফুটতে দিচ্ছি। দেখেছো টকবক করে ফুটছে কেমন। তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরই ফাঁকে আরেকটা কাজ সেরে নিচ্ছি। দেখো কি করি। এর সাথে আমি দেবো কস্তুরি মেথি। সেই কারণে আমি কিন্তু একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। এই কস্তুরি মেথিটাকে আমি একটু রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এই চাটু বসিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি হালকা করে। এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে গুঁড়ো করে নেব। এরকম কস্তুরি মেথিটাকে যদি একটুখানি তোমরা রোস্ট করে নাও, দেখবে ফ্লেভারটা আরও ভালো আসে, খেতেও দুর্দান্ত হয়। এবারে এটাকে আমি এই পনিরের তরকারির সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একদিন বাড়িতে বানাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল রান্নাটা। আমি কিন্তু কথা দিচ্ছি তোমাদের কিন্তু খেতে ভালোই হবে।
দেখো তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এই রান্নাটা দিয়ে রুটি, ভাত, লুচি, পরোটা সমস্ত কিছুই তোমরা অনায়াসে খেতে পারো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। আর বন্ধু, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলেও সেটাও কিন্তু আমাকে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে। ধন্যবাদ।